যারা চিকিৎসার ক্ষেত্রে ইন্ডিয়ান ভিসা করতে চাচ্ছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আপনি চাইলেই মাত্র আটচল্লিশ ঘন্টার ভিতরেই অর্থাৎ দুই দিনের মধ্যেই চিকিৎসার ক্ষেত্রে ইন্ডিয়ান ভিসা পেতে পারেন। এক্ষেত্রে যদি আপনি মেডিকেল ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করেন তাহলে আপনাদেরকে কিছু রুলস জানতে হবে এবং কিছু কাগজপত্র অ্যারেঞ্জ করতে হবে। এই সমস্ত কাগজপত্র যদি আপনি সঠিকভাবে জমা দিতে পারেন তাহলে আপনি মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যেই ইন্ডিয়ান মেডিকেল ভিসা পেতে পারেন। আজকের এই ভিডিওতে দেখব কিভাবে ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য আবেদন করতে হয়, কোন কোন ডকুমেন্ট বা কাগজপত্রের প্রয়োজন রয়েছে।
প্রথমত প্রয়োজন হবে আপনার এনআইডি কার্ডের ফটোকপি, যদি অপ্রাপ্ত বয়স্ক হয় সেক্ষেত্রে জন্ম নিবন্ধন সনদ। এরপর ইউটিলিটি বিলের কপি, বিদ্যুৎ বিল, পানির বিল অথবা গ্যাস বিলের কপি। যেই কপিটি আপনারা জমা দিবেন সেটি মূলত আপডেট একটি বিলের কপি জমা দিতে হবে। বর্তমানে ম্যাক্সিমামদের প্রিপেড কার্ড সিস্টেম করা হয়েছে, এক্ষেত্রে তাদের পুরাতন যে কোনো একটি ইউটিলিটি বিলের কপি দিতে হবে এবং এর সঙ্গে প্রিপেড কার্ডের এপিট ওপিটের ফটোকপিও জমা দিতে হবে। দ্বিতীয়ত প্রয়োজন হবে ব্যাংক স্টেটমেন্ট অথবা ডলার এন্ডোর্সমেন্ট। এরপর প্রয়োজন হবে নির্দিষ্ট তারিখ সহ ভারত থেকে মেডিকেলের আমন্ত্রণপত্র বা যেটিকে আমরা ইনভাইটেশন লেটার বলে থাকি। আপনি ভারতের যে ডাক্তারকে দেখাবেন অথবা ভারতে যেই হসপিটালে যাবেন সেই হসপিটাল থেকে আপনাকে একটি ইনভাইটেশন লেটার দিবে এবং এই ইনভাইটেশন লেটারটি প্রয়োজন হবে। ঘরে বসেই আপনি ইন্ডিয়ান যে কোনো মেডিকেলের ইনভাইটেশন লেটার পেতে পারেন মোবাইলের মাধ্যমে। কিভাবে ইনভাইটেশন লেটার পেতে হয় সেটি আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। এরপর সমস্ত মেডিকেল মূল নথিপত্র, অর্থাৎ আপনি বাংলাদেশে যে ডাক্তারকে দেখিয়েছেন, আপনার প্রেসক্রিপশন, যতগুলো টেস্ট করেছেন সমস্ত টেস্টের কাগজপত্র এবং যেই ডাক্তার আপনাকে রেফার করেছেন সেটির একটি সার্টিফিকেট, যেই সার্টিফিকেটে লেখা থাকবে ডাক্তারের সিগনেচার সহ ডাক্তার লিখে দিবেন যে আপনার কোন কোন সমস্যা রয়েছে এবং আপনাকে কেন ইন্ডিয়া যেতে হবে সেটির একটি বিস্তারিত বিবরণ। এরপর পেশার প্রমাণপত্র, আপনি কি করেন সেটির একটি প্রমাণপত্র প্রয়োজন হবে। স্টুডেন্ট হলে তাদের স্টুডেন্ট আইডি কার্ড, যদি আপনি চাকরিজীবী হন সেক্ষেত্রে আপনার এনওসি, সরকারি চাকরিজীবী হলে তাদের এনওসি বা যদি অবসরপ্রাপ্ত হন সেই সমস্ত প্রমাণপত্র কিন্তু এখানে দিতে হবে। এরপর দিতে হবে পূর্বের পাসপোর্টের কপি, যদি পূর্বে আপনার কোনো পুরাতন পাসপোর্ট থেকে থাকে সেটির ফটোকপিও জমা দিতে হবে এবং যদি পূর্বের আপনার কোনো ইন্ডিয়ান ভিসা করা থাকে সেটির ফটোকপিও আপনাদেরকে জমা দিতে হবে। এবং যখন আপনারা অ্যাপয়েন্টমেন্টের ডেটে সমস্ত কাগজপত্র নিয়ে দূতাবাসে যাবেন তখন অবশ্যই আপনারা এই সকল কাগজপত্রের মূল কপিগুলো সঙ্গে করে নিয়ে যাবেন। এই সমস্ত কাগজপত্র থাকলে আপনি ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য আবেদন করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাই কিভাবে আবেদন করবেন। আবেদন করার জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ব্রাউজারে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন I V S C B D dot com. এটি লেখার সাথে সাথে আপনারা ওয়েবসাইটটি পেয়ে যাবেন এরকম। প্রথমত আপনার preparing for visa, start preparing এই অপশনটিতে ক্লিক করবেন।
এই অপশনটিতে ক্লিক করার পর ফর বাংলাদেশি ন্যাশনাল এবং ফর আদার ফরেন ন্যাশনাল, যদি আপনি বাংলাদেশি হয়ে থাকেন প্রথম অপশন, এবং যদি প্রার্থী অন্য কোনো দেশের হয়ে থাকে বা ফরেন হয়ে থাকে তাহলে দ্বিতীয় অপশন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে আপনাদের ঠিকানা অনুযায়ী আপনাদেরকে কোন মিশনে আবেদন করতে হবে সেটি এখানে দেখাবে। এক্ষেত্রে আপনি আপনার ঠিকানা অনুযায়ী আপনার মিশন মিলিয়ে নেবেন এবং সেই মিশনের আন্ডারে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। এই সমস্ত কথাগুলো যদি আপনারা না বুঝেন তাহলে আপনারা সমস্ত লেখাগুলোকে কপি করে ট্রান্সলেট করে বাংলায় দেখে নেবেন। এছাড়াও পূর্বের যে ভিডিওটি আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সেটিতে ডিটেলস এই সমস্ত বিষয় সম্পর্কে বলে দিয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখার আগে আমার আগের ভিডিওটি দেখবেন, তাহলে কমপ্লিটলি বুঝে যাবেন এবং আবেদন করার সময় কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলতেছি না, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে। এখন আপনারা উপরে থ্রি ডটে ক্লিক করুন, দেন অ্যাপ্লাই অনলাইন এই অপশনতে ক্লিক করুন। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পর এরকম অপশন পাবেন। দেন এখান থেকে প্রথম অপশন অনলাইন ভিসা অ্যাপ্লিকেশনে ক্লিক করুন। অনলাইন ভিসা অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর এখন আপনাকে বিভিন্ন তথ্য দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। প্রথমত রয়েছে আপনার কান্ট্রি। কান্ট্রি সিলেক্ট করার পর এখানে ইন্ডিয়ান মিশন বা অফিস সিলেক্ট করবেন। আপনাদেরকে পূর্বে যেটি দেখালাম যে আপনার ঠিকানা অনুযায়ী কোন মিশন আপনাদেরকে সিলেক্ট করতে হবে সেই অনুযায়ী এখানে মিশন সিলেক্ট করবেন। এরপর এখানে ন্যাশনালিটি বা রিজিয়ন সিলেক্ট করবেন। এরপর আপনার ডেট অফ বার্থ দিবেন। এরপর আপনার একটি ইমেল অ্যাড্রেস দিবেন, যে ইমেল অ্যাড্রেসটি দিবেন সেটি পুনরায় এখানে টাইপ করবেন। এরপর এক্সপেক্টেড ডেট অফ অ্যারাইভাল, অর্থাৎ আপনি কত তারিখে মূলত যেতে চান সেইটির একটি সম্ভাবনামূলক তারিখ দিতে হবে। যেমন আমি চার তারিখে যেতে চাই, সো আমি এখানে ফোর সিলেক্ট করলাম। এরপর এখানে ভিসা টাইপ সিলেক্ট করতে হবে। ভিসা টাইপে ক্লিক করার পর যেহেতু আমরা মেডিকেল ভিসার জন্য আবেদন করছি, সো এখানে মেডিকেল ভিসা সিলেক্ট করব। এবার পারপাসে ক্লিক করতে হবে। পারপাসে ক্লিক করে দুটি অপশন পাবেন, একটি ফর পেশেন্ট এবং ফর অ্যাটেন্ডেন্ট। যেহেতু আমরা বর্তমানে একজন পেশেন্ট, তো আমরা ফর পেশেন্টে ক্লিক করব এবং যদি আপনি অ্যাটেন্ডেন্ট হন, রোগীর সঙ্গে যান, তাহলে দ্বিতীয় অপশন সিলেক্ট করতে হবে। অ্যাটেন্ডেন্টের জন্য কিভাবে আবেদন করতে হয় সেটি আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো, তাহলে আপনি এই বিষয়টি সম্পর্কে বুঝে যাবেন। ফর পেশেন্ট সিলেক্ট করার পর এখানে ছবিতে যে অক্ষরগুলো দেখতে পাচ্ছেন সেই অক্ষরগুলো এখানে সঠিকভাবে টাইপ করবেন। ছোট হাতের হলে ছোট হাতের, বড় হাতের হলে বড় হাতের, ডিজিট হলে ডিজিট, সঠিকভাবে এখানে টাইপ করার পর কন্টিনিউ অপশনে ক্লিক করুন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখন আপনাকে পার্সোনাল ইনফরমেশন দিতে হবে। এখানে বিশাল একটি ফর্ম চলে আসবে। তার আগে আপনারা উপরে দেখতে পারবেন একটি অ্যাপ্লিকেশন আইডি দেওয়া আছে। এই অ্যাপ্লিকেশন আইডির একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। অ্যাপ্লিকেশন আইডির স্ক্রিনশট নেওয়ার পর এখন আপনাকে প্রথমে এখানে সারনেম এবং গিভেন নেম দিতে হবে, অর্থাৎ সারনেম নামের প্রথম অংশ এবং গিভেন নেম নামের শেষের অংশ। পাসপোর্টে আপনারা যেভাবে সারনেম এবং গিভেন নেম দিয়েছেন, পাসপোর্টটি খোলার পর পাসপোর্ট অনুযায়ী এখানে সমস্ত ইনফরমেশন দিবেন। মনে রাখবেন এখানে কোনো ইনফরমেশন ভুল হলে কিন্তু আপনার ইন্ডিয়ান ভিসাটি হবে না, আপনার ইন্ডিয়ান ভিসার আবেদনটি রিজেক্ট করে দেওয়া হবে।
সারনেম এবং গিভেন নেম লেখার পর এখানে have you ever change your name, if yes click the box and give the details, অর্থাৎ পূর্বে যদি আপনার কোনো ইন্ডিয়ান ভিসা থেকে থাকে অথবা পাসপোর্ট থেকে থাকে, সেই পাসপোর্টের নামটি যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে এখানে চেক বক্সে ক্লিক করবেন। আর যদি ক্লিক করেন তাহলে আপনাকে বিভিন্ন নথিপত্র বা বিভিন্ন কাগজপত্র দেখাতে হবে। যেমন অনেকেই পাসপোর্ট সংশোধন করতে দেয়, সেক্ষেত্রে সংশোধিত নামটি এখানে লিখবেন এবং সংশোধন করার সময় যে কাগজপত্রগুলো দিয়েছেন সেদিকেও কিন্তু তাদেরকে দেখাতে হবে। সো এত কিছু ঝামেলার প্রয়োজন নেই, আপনারা এখানে টিক মার্ক দিবেন না। এরপর এখান থেকে আপনার জেন্ডার সিলেক্ট করবেন, এরপর জন্ম তারিখ অটোমেটিকলি চলে আসবে। এরপর আপনি সিটি বা town, country, citizen, relationship, region ইত্যাদি এই অপশনগুলো সিলেক্ট করবেন। এগুলো খুবই নর্মাল তথ্য যেগুলো আপনি আশা করি নিজেরাই দিতে পারবেন। এরপর আপনাকে পাসপোর্টের তথ্য দিতে হবে। এখানে পাসপোর্ট নাম্বার যেটি আপনার পাসপোর্টের উপরেই দেয়া থাকে, পাসপোর্ট নাম্বার এবং place of issue, date of issue, date of expiry, অর্থাৎ আপনি কোন জায়গা থেকে পাসপোর্ট করেছেন এবং আপনার পাসপোর্টের ইস্যুর তারিখ এবং কবে পাসপোর্টটি এক্সপায়ার হবে সেটির তারিখ এখানে দিতে হবে। মনে রাখবেন আপনি যখন আবেদন করবেন তখন কিন্তু আপনার পাসপোর্টের মেয়াদ মিনিমাম ছয় মাস রাখতে হবে, তা না হলে আপনাকে কিন্তু ভিসা দেওয়া হবে না। এই অপশনগুলো আপনাদেরকে খুব দ্রুতই বলছি কারণ ভিডিওটি লং হয়ে যাবে, আপনারা পূর্বের ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এছাড়াও যদি আপনার কোনো অন্য কোনো দেশের পাসপোর্ট থেকে থাকে বা আইডেন্টিটি সার্টিফিকেট থেকে থাকে তাহলে আপনি এখানে ইয়েস দিবেন, না থেকে থাকলে এখানে নো অপশনে ক্লিক করবেন। যদি আপনি ইয়েস অপশনে ক্লিক করেন তাহলে ইস্যুকৃত কান্ট্রি, সেই পাসপোর্টের number, date of issue, place of issue এই সমস্ত তথ্য দিতে হবে। যেহেতু আমার নেই সো আমি এখানে নো অপশনে সিলেক্ট করব। এর পরবর্তীতে আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করুন। এরপর এখানে প্রথমে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা, এরপর আপনার পিতার ইনফরমেশন, মাতার ইনফরমেশন, এরপর আপনার ম্যারিটাল স্ট্যাটাস বা বৈবাহিক অবস্থার তথ্য এবং প্রফেশনাল তথ্য, এই সমস্ত তথ্য আপনাদেরকে দিতে হবে, যেটি আমি পূর্বের ভিডিওতে দেখিয়েছি। আপনি আমার পূর্বের ভিডিওটি ভালো করে দেখে নেবেন, তাহলে এই সমস্ত অপশন সম্পর্কে বুঝতে পারবেন এবং এগুলো মূলত নর্মাল কিছু অপশন যেগুলো আশা করি আপনারা নিজেরাই ফিল আপ করতে পারবেন। এই সমস্ত ইনফরমেশন ফিল আপ হয়ে গেলে এখন আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করুন। এখন আপনাকে এখানে মেডিকেল ভিসার জন্য ভিসার বিভিন্ন তথ্য দিতে হবে। প্রথমত রয়েছে hospital in country of resident. এখন প্রথমে আপনাদেরকে বাংলাদেশের হসপিটালের অ্যাড্রেস দিতে হবে, যেই হসপিটাল থেকে মূলত আপনাদেরকে রেফার করা হয়েছে। এখানে এসে প্রথমে হসপিটালের নাম দিবেন। হসপিটালের নাম দেওয়ার পর এখানে হসপিটালের অ্যাড্রেস লিখবেন, অবশ্যই ফুল অ্যাড্রেসটি লিখে দিবেন। এরপর doctor's name, phone number, email address এই সমস্ত তথ্য এখানে দিতে হবে। যিনি ডক্টর আপনাদেরকে রেফার করেছেন সেই ডক্টরের ইনফরমেশন দেবেন। যদি কোনো হাসপাতাল রেফার করে থাকে, স্পেসিফিক কোনো ডাক্তার না হয়ে থাকে, তাহলে আপনারা এই ঘরগুলো ফাঁকা রাখবেন। এখানে স্টার চিহ্নিত যে মার্কগুলো দেখতে পাচ্ছেন এই ঘরগুলো অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। স্টার চিহ্ন ব্যতীত যে ঘরগুলো রয়েছে সেগুলো ম্যান্ডেটরি, সেগুলো ফিল আপ না করলেও চলবে। এরপর হাতের ডান দিকে দেখবেন হসপিটাল ইন ইন্ডিয়া, অর্থাৎ ইন্ডিয়ান কোন হাসপাতালে আপনি যাচ্ছেন সেটির তথ্য এখানে দিতে হবে। প্রথমত মেডিকেল সার্টিফিকেট নাম্বার, আপনাদেরকে যে ইনভাইটেশন লেটারটি দেওয়া হবে সেই লেটারে একটি নাম্বার থাকে, সেই নাম্বারটি এখানে দিবেন। এরপর এখান থেকে নেম লিখবেন, কোন হাসপাতালে আপনি যাচ্ছেন। এরপর এখানে সেই হাসপাতালের অ্যাড্রেস লিখবেন। অ্যাড্রেস লেখার পর এখানে যদি কোনো স্পেসিফিক কোনো ডাক্তারকে দেখাতে যান তাহলে সেই ডাক্তারের নাম, তার ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দিবেন। যদি কোনো হাসপাতালে যান তাহলে এই ঘরগুলো ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। এরপর নেচার অফ ইলনেস, অর্থাৎ আপনি যে অসুস্থতা সেটি কোন ধরনের অসুস্থতা সেটি এখানে লিখে দিবেন। অনেকের বড় ধরনের স্পেসিফিক কোনো অসুখ হয়ে থাকে, সেই ক্ষেত্রে সেই অসুখের নাম এখানে লিখে দিবেন, যেমন হতে পারে ক্যান্সার, আলসার ইত্যাদি ইত্যাদি। যদি আপনি না লিখতে চান এই ঘরটি ফাঁকা রাখবেন, কারণ এখানে স্টার মার্ক দেওয়া নেই। এরপর ডিউরেশন অফ ভিসা, অর্থাৎ কত মাসের জন্য আপনি ভিসা চাচ্ছেন সেটি এখানে লিখে দিবেন, মিনিমাম সিক্স মান্থ লিখবেন। এরপর নাম্বার অফ এন্ট্রি, এখানে সিঙ্গেল, ট্রিপল, ডাবল, মাল্টিপল রয়েছে। এক্ষেত্রে আপনার মাল্টিপল সিলেক্ট করবেন। যদি আপনি সিঙ্গেল সিলেক্ট করেন তাহলে শুধুমাত্র আপনি একবার যেতে এবং একবার আসতে পারবেন। যদি ট্রিপল সিলেক্ট করেন তাহলে আপনি তিনবার যেতে আসতে পারবেন এবং ডাবল হলে দুইবার যেতে আসতে পারবেন। যদি মাল্টিপল দেন তাহলে আপনি একাধিকবার যে মেয়াদ থাকবে সেই মেয়াদে ইন্ডিয়ার সেই হাসপাতালে যেতে এবং আসতে পারবেন। সো আমি এখানে মাল্টিপল সিলেক্ট করলাম। এরপর পারপাস অফ ভিজিট, এখানে ফর পেশেন্ট দেওয়া রয়েছে এবং জার্নি ডেট যেটি আমরা আগেই দিয়েছি সেটি অটোমেটিকলি এখানে চলে আসবে। এরপর পোর্ট অফ অ্যারাইভাল, অর্থাৎ কোন মাধ্যমে আপনি যাবেন সেই মাধ্যমটি এখান থেকে সিলেক্ট করবেন। আমি রেলের মাধ্যমে যাবো, সো রেল সিলেক্ট করলাম। এরপর expected port of exit from India, অর্থাৎ ইন্ডিয়া থেকে আপনি কোন মাধ্যমে আবার ব্যাক করবেন সেটির মাধ্যমও এখান থেকে সিলেক্ট করবেন। এই সমস্ত তথ্য সিলেক্ট করা হয়ে গেলে এখন নিচে আপনাদেরকে প্রিভিয়াস যদি কোনো ভিসা থেকে থাকে সেটির তথ্য দিতে হবে। যদি থেকে থাকে তাহলে ইয়েস সিলেক্ট করা থাকবে এবং অ্যাড্রেস সহ পরবর্তী অন্যান্য তথ্যগুলো আপনারা দিবেন। যদি না থেকে থাকে তাহলে এখানে নো অপশন সিলেক্ট করবেন। যেহেতু আমার নেই সো আমি নো অপশন সিলেক্ট করলাম। এরপর এখানে একটি কোশ্চেন দেওয়া হচ্ছে, has permission to visit or to extended stay in India previously been refused, অর্থাৎ পূর্বে কি আপনার কোনো ভিসা রিজেক্ট করা হয়েছিল কিনা। যদি রিজেক্ট করা হয়ে থাকে তাহলে ইয়েস, না রিজেক্ট করা থাকলে নো অপশন সিলেক্ট করবেন। এরপর এখানে আদার ইনফরমেশন দিবেন, country visited in last ten year, অর্থাৎ লাস্ট দশ বছরে আপনি কোন কোন কান্ট্রি বা কোন কোন দেশ ভ্রমণ করেছেন সেটির ডিটেলস এখানে লিখবেন। যেহেতু আমি কোনো দেশই ভ্রমণ করিনি সো আমি এই ঘরগুলো ফাঁকা রাখবো। এরপর সার্ক কান্ট্রি ভিজিটেড, অর্থাৎ সার্ক কান্ট্রির মধ্যে কোথাও ভিজিট করেছিলেন কিনা, যদি করে থাকেন ইয়েস, না করে থাকলে নো অপশন সিলেক্ট করবেন। এরপর রেফারেন্স হিসেবে একজন ইন্ডিয়ান ব্যক্তির নাম এখানে দিতে হবে। এখন আপনি রেফারেন্স হিসেবে কাকে দিবেন সেটি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। জাস্ট আপনি গুগলে গিয়ে যে কোনো একজন ব্যক্তির নাম এখানে এবং তার অ্যাড্রেস, মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন। ইন্ডিয়ান একজন রেফারেন্স হিসেবে দেওয়ার পর বাংলাদেশের যে কোনো একজনকে রেফারেন্স হিসেবে দিতে হবে, সেক্ষেত্রে তার নাম, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার এখানে দিবেন। দেন আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখন আপনাকে কিছু কোয়েশ্চেনের আনসার দিতে হবে, যেমন আপনার নামে কোনো মামলা মোকদ্দমা রয়েছে কিনা, কিংবা কখন আপনি অ্যারেস্টেড হয়েছেন কিনা, এই সমস্ত তথ্য এখানে দিতে হবে। অবশ্যই আপনি এই সমস্ত তথ্য নো নো সিলেক্ট করবেন, কেননা ইয়েস যদি সিলেক্ট করেন তাহলে আপনি বিপদে পড়তে পারেন। কেন, কি কারণে আপনার এই ধরনের ঘটনাগুলো সংঘটিত হয়েছিল সমস্ত কিছু তারা তদন্ত করবে। সো আপনারা এখানে নো অপশন সিলেক্ট করে দেন। এখান থেকে তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে সেখানে চিকমার্ক দিবেন, অর্থাৎ আপনি এতক্ষণ যে সমস্ত তথ্য দিয়েছেন সেটি সমস্ত তথ্য সঠিক এবং নির্ভুল। দেন আপনি এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করুন। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখন আপনাকে একটি ছবি আপলোড করতে হবে। যে ছবিটি আপলোড করবেন সেটি ডিটেলস এখানে দেওয়া রয়েছে এবং পূর্বের ভিডিওতে আমি আপনাদেরকে সেই ছবি সম্পর্কে বিস্তারিত বলেছি। ছবি আপলোড হয়ে গেলে দেন সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরপর আপনি ভারতে কোন হোটেলে থাকবেন কিংবা কোন স্থানে আপনি থাকবেন সেটি ডিটেলস এখানে দিতে হবে। যদি আপনি সেখানে আপনার পরিচিত কোনো ব্যক্তির বাসা থাকেন সেক্ষেত্রে সেই বাসার প্লেস অর্থাৎ সেই স্থানের ঠিকানা এখানে দিতে হবে। যদি হোটেলে থাকেন সেক্ষেত্রে হোটেলের অ্যাড্রেস দিতে হবে। আপনি চাইলে আপনি যে হাসপাতালে দেখাবেন সেই হাসপাতালের কাছাকাছি কোনো হোটেলের অ্যাড্রেস এখানে দিতে পারেন, যেটি গুগল থেকেই পাওয়া যায়, যেটি পূর্বের ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলস বলেছিলাম। তথ্যগুলো দেওয়া হয়ে গেলে দেন আপনি এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করুন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনার সমস্ত তথ্য এখানে দেখাবে। অবশ্যই সমস্ত তথ্য আপনারা খুব ভালো করে চেক করে নেবেন। যদি কোনো তথ্যে ভুল হয়ে থাকে তাহলে মডিফাই করে সেই তথ্যটি কারেকশন করে দিবেন। কোনো তথ্যে ভুল থাকলে কিন্তু আপনি মেডিকেল ভিসা পাবেন না, আপনার ভিসার ফর্মটি রিজেক্ট করা হবে। সমস্ত তথ্য চেক করার পর ঠিক থাকলে দেন আপনি এখানে ভেরিফাইড অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করুন। ভেরিফাই কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনার কাজ শেষ। এখন আপনারা ফর্মটি প্রিন্ট করবেন। যদি মোবাইলের মাধ্যমে আবেদন করে থাকেন তাহলে এখানে জাস্ট প্রিন্ট ফর্মে ক্লিক করবেন, তাহলে একটি ফর্ম ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোডকৃত ফর্মটি পরবর্তীতে আপনার কম্পিউটারের মাধ্যমে প্রিন্ট করবেন। ফর্মটি ডাউনলোড হয়ে গেলে এখন আপনাকে ফি পেমেন্ট করতে হবে। কিভাবে ভিসার ফি পেমেন্ট করতে হয় সেটি অলরেডি আমি একটি ভিডিওতে দেখিয়েছি, আপনারা আমার সেই ভিডিওতে দেখবেন। ভিডিওটি দেখে সেইভাবে পেমেন্ট করবেন এবং পেমেন্টের সময় অবশ্যই আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্টের ডেট সিলেক্ট করতে হবে। যাদের খুব দ্রুতই মেডিকেল ভিসা প্রয়োজন, মেডিকেল ভিসার জন্য যে মেডিকেল সার্টিফিকেট থাকে বা কাগজপত্র থাকে সেগুলো যদি ইমার্জেন্সি হয়ে থাকে তাহলে আপনি কাছাকাছি একটি ডেট সিলেক্ট করবেন, তাহলে আপনারা দ্রুতই ইন্ডিয়ান ভিসা পেয়ে যাবেন। পেমেন্ট সম্পূর্ণ হয়ে গেলে কিভাবে কাগজপত্র সাজাবেন সেটি নিয়ে অলরেডি আমার একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা সেই ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কোন কোন কাগজপত্র কিভাবে সাজাতে হয় এবং কিভাবে জমা দিতে হয়।